দু হাজার ছাব্বিশের নির্বাচনের আর মাত্র কয়েক মাস বাকি। ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নজর পুরুলিয়া ও বীরভূমে। দু জেলার নেতৃত্বদের নিয়ে সাংগঠনিক বৈঠক, ক্যামাক স্ট্রিটের অফিসে বৈঠক। পুরুলিয়া জেলার নেতৃত্বদের সঙ্গে বৈঠক শেষ হয়েছে, বীরভূম জেলার নেতৃত্বের সঙ্গে বৈঠক ইতিমধ্যেই শুরু হয়েছে। বৈঠকে শতাব্দী রায় রয়েছেন, কাজল শেখ, অনুব্রত মণ্ডল। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ইতিমধ্যেই বীরভূম জেলার নেতৃত্বদের সঙ্গে বৈঠক শুরু হয়েছে, বৈঠক থেকে কি কি গুরুত্বপূর্ণ খবর উঠে আসতে পারে?
মূলত বীরভূমে ব্লক সভাপতি কারা হবেন সেই নিয়ে বিভিন্ন নামের তালিকা জমা পড়বে। অনুব্রত মণ্ডল বা কাজল শেখ সহ অন্যান্য যারা নেতৃত্বরা রয়েছেন তারা তাদের মনোনীত ব্লক সভাপতিদের তালিকা জমা দেবেন। এবং বীরভূম জেলার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস এমনিতেই অত্যন্ত শক্তিশালী, তার কারণ লোকসভা নির্বাচনে দুটি আসন পেয়েছিল তৃণমূল, বিধানসভা নির্বাচনেও দুবরাজপুর কেন্দ্র বাদ দিয়ে বাকি সবকটি আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। মূলত বীরভূমের ক্ষেত্রে যেটা সমস্যা সেটা হচ্ছে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। মাঝে মধ্যেই আমরা দেখতে পাই যে অনুব্রত মণ্ডল বনাম কাজল শেখ বা অন্যান্য যারা কোর কমিটির সদস্যরা রয়েছেন তাদের মধ্যে গোষ্ঠী কোন্দলের একেবারে স্পষ্ট হয়ে উঠে আসে। এবং তার সঙ্গে কয়েকদিন আগেও আমরা দেখেছি যে একুশে জুলাইয়ের আগে সুব্রত বক্সী তিনি বৈঠক করেছিলেন অনুব্রত মণ্ডল এবং কাজল শেখকে নিয়ে। সেক্ষেত্রে গোষ্ঠী কোন্দল সরিয়ে নেতৃত্বদেরকে একসঙ্গে চলার বার্তাই কিন্তু আজকে দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং সব মিলিয়ে যাতে ছাব্বিশের নির্বাচনের আগে যাতে একসাথে লড়াই করা যায় এবং যে জায়গাগুলোকে আরো মজবুত করা প্রয়োজন রয়েছে সাংগঠনিক স্তরে বিভিন্ন নীতি নির্ধারণ নিয়েও কিন্তু আজকের এই বৈঠকে আলোচনা হবে।
ধন্যবাদ মৌমিতা। দু হাজার ছাব্বিশের নির্বাচন পাখির চোখ, অভিষেকের নজরে পুরুলিয়া, বীরভূম দুই জেলার নেতৃত্বদের নিয়ে সাংগঠনিক বৈঠক, ক্যামাক স্ট্রিট অফিসে বৈঠক করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।